কারণ কুরআন তিলাওয়াত নাই তো কুরআনের তেলাওয়াত তো নাই শান্তিও নাই আল্লাহর হাবিব সাঃ ইসলাম বলেছেন সহি মুসলিমের হাদিস লা তাজাআলু বিয়ুতাকুম মাকাবিরা তোমরা তোমাদের ঘরটারে گورستان বানিয়ে রেখো না ফা ইননা শাইতানা ইয়ানফিলু মিনাল বাইতি আল্লাজি তুক্রাউ ফীহি সূরাতুল বাকারা কারণ শয়তান ওই ঘর থেকে দৌড়ে পালায় যেই ঘরে সূরাতুল বাকারা তেলাওয়াত করা হয় সুবহানাল্লাহ পড়ে এজন্য ঘর উদ্বোধনের সময় কোন সুরা পড়তে হয় সুরা বাকারা চিল্লায় পড়েন কোন আওয়াজ করে পড়েন কোন নতুন ঘর করছেন নতুন দোকান করছেন নতুন ফ্ল্যাট কিনেছেন কোন সুরা পড়বেন সুরাতুল বাকারা শয়তান ওই ঘরে থাকে না সাইমুসলিমের আরেকটা হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইকরাউ সুরাতাল বাকারা তোমরা সুরা বাকারাত তেলাওয়াত করো ফা আফ কাহা বারাকা যে সুরা বাকারা পড়ে। আল্লাহ তালাহ এই ঘরটায় বরকত দেয় ও তারকাহা হাসারা আর যে সুরা বাকারা পরে না সে খালি আফসুস করে ওয়ালা ইয়াস্ত থিলা কোন জিন কোন বেতনি কোন ব্লাক ম্যাজিক কোন জাদু টোনা বাঁধ ওই ঘরের কোনো সদস্যকে কোনো ক্ষতি করতে পারে না আবার সুরা বাকারায় একটা আয়াত আছে কোরানের সর্বশ্রেষ্ঠ আয়াত বলেন তো আয়াতটার নাম কি আওয়াজ করে বলেন কোন আয়াত আল্লাহর হাবিব সাহেব বললেন মান কারা আয়াত কুরসি দুবুরাকুল্লি সালাতিন মাকতুবা প্রত্যেক ফরজ সালাতের পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়বে তার জান্নাতে যাওয়ার ব্যাপারে আর কোনো বাধা থাকবে না একটা মাত্র বাধা ছাড়া সেটা হচ্ছে মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার তাহলে সংসারে শান্তি আনার পাঁচ নাম্বার পদ্ধতি হচ্ছে ঘরে কোরআন তেলাওয়াত করতে হবে আপনারা উঠতেছেন কেন অনেক রাত হয়ে গেছে না শেষ করে দেই জি আল্লাহ মুরাজাত তুলি হাত তুলেন আল্লাহুম্মা আমিন হাত করেন হাত তুলেন তুমি কি তুমি করবে তো স্ট্যান্ডার্ড দিন কি দোয়া করবেন না আরো কয়েক মিনিট শুনবেন মাঝখান দিয়ে যে দু চারজন ওঠাবসা করতেছেন কেন পেশাব করছে এটা ঠিক আছে জি আসছে আসরের সময় আসছে ও রে আল্লাহ রে মাগরিবের সময় আসছেন কে কে দেখি এখন বাজে দশটা চল্লিশ এতক্ষণ ধরে বসা হাত নামান আসরের সময় আসছেন কারা কারা দেখি আসর থেকে বসা হাত নামান জোহরের সময় আসছেন কারা দেখি জোহরের সময় চলে আসছো তোমরা আল্লাহ তুমি কবুল করো আজকের মাহফিলটারে না যাতে রসিলা বানাও তাহলে ঘরে সুখ শান্তি আর সমৃদ্ধি আনার পাঁচ নম্বর ফর্মুলা হচ্ছে ঘরে কোরআনের তেলাওয়াত লাগবে এখন কোরআনের তেলাওয়াত নাই কোরআন আমরা শিখাতে চাই না আছে না নাই আমরা এখন ধর্মপ্রাণ হয়েছি কোরআন ছাড়া কি ছাড়া ধর্মপ্রাণ ধর্মপ্রাণ আমরা বড়ই ধর্মপ্রাণ নামাজ রোজার কিছু নাই ভুলেও ধরি না কোরআন ধর্মপ্রাণ রুদ্রকালে শুনতাম আগে আল বাণী রে আল বাণী এখন শুনি সারে গামার দীপ্ত ফেন ফেনানি রুদ্রকালে শুনতাম আগে আল বাণী রে আল বাণী এখন শুনি সারে গামার দীপ্ত ফেন ফেনানি ধর্ম প্রাণ মুসলমান আজকাল হয়েছে মডার্ন ধর্ম প্রাণ ধর্ম প্রাণ আমরা বড়ই ধর্ম প্রাণ নাম রোজার কিছু নাই ভুলেও ধরি না কোরআন ধর্ম প্রাণ ঠিক না প্রতিদিন কোরআন শিখায় যে তার পকেট যায় ফাঁকা রে তার পকেট যায় ফাঁকা সপ্তাহে দুই দিন গান শিখায় যে নেয় তো হাজার টাকা ধর্ম প্রাণ মুসলমান আজকাল হয়েছে মডার্ন ধর্ম প্রাণ আমরা বড়ই ধর্ম প্রাণ রোজার কিছু নাই ভুলেও ধরি না কোরআন ধর্মপ্রাণ এরকম ধর্মপ্রাণ আমরা কেউ হতে চাই প্রতিদিন ফজরের পরে আমার ঘর থেকে হোক আমরা চাই কি চাই না ঘরে সুখ সমৃদ্ধি আর শান্তি আসার মাধ্যম হচ্ছে কোরআনতালাওয়াত করা ঘরে কোরআন তালাওয়াত বাড়ায় দেন ঘরে শান্তি বাড়ায় দিবে কে কয়টা গেল হ্যাঁ পাঁচটা না শুনতেছি তো মশাই ছয় নাম্বার হচ্ছে মাঝে মাঝে বেড়াতে যাবেন ভাবির নিয়ে বেড়াতে যাবেন পারা যাবে জি হয় এই যে আপনাদের এখানে জাফলং আছে না জাফলং আর কি আছে সিলেটে মাধব পণ্ডিত আর হাকালুকি সবচেয়ে বড় হাওয়ার বাংলাদেশে আমি গিয়েছিলাম একবার এই হাকালুকিতে যে দুইজন হারাই যাবে দুইজন দুই দিকে পারা যাবে যাবেন আল্লাহ রাসুল ইসলাম যেতেন স্ত্রীদেরকে নিয়ে মরুভূমিতে বেড়াতে যেতেন আউটিং এ যান মাঝে মাঝে ফ্যামিলি টুরে যান কুল সিরু ফিল আরদ সুম্মান গুরু কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন জমিনে ঘুরে বেড়াও আর দেখো মিথ্যাবাদীরা পৃথিবীতে কি করেছে আর তাদের সাথে আমি কি আচরণ করেছি ঠিক কিনা সুযোগ হলে মিশরে যান ফেরাউনের লাশ দেখে আসেন কারুনের বাড়িতে যান ধ্বংসস্তূপ দেখে আসেন পাললে জর্ডানে যান মৃত সাগর দেখে আসেন সমকামিতার কারণে লুত আলাই ইসলামের কৌমের লোকদেরকে আল্লাহ জামিন থেকে উঠিয়ে একটা আঘাত করেছেন জামিনে ফাজা আল্লাহ আলিয়াহা সাফিলাহা জমিনের উপরের মাটিকে আমি নিচে ঢুকিয়েছি নিচের মাটিকে আমি উপরে ঢুকিয়েছি উপর থেকে শিলা আর প্রস্তর বৃষ্টি নাজিল করে পুরো জমিনটারে আমি সাকার করে দিয়েছি ওইখানে এখন ডেটসি সি লোহিত সাগর মৃত সাগর ওখানে কোনো মাছ জন্মায় না কোনো কাকরা জন্মায় না ব্যাং জন্মায় না কিছু জন্মায় না লবণের ডেন্সিটি ঘনত্ব এত বেশি ওখানে কোনো মানুষ ডুবেও না গজবের জায়গা সুযোগ হলে দেখে আসেন টাকা পয়সা ভালো থাকলে সময় হলে প্রায় ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে ওমরায় যান কই যাবেন ওমরায় যান নবদম্পতি যারা বা রিসেন্টলি তোমরা যারা বিয়ে করতে যাচ্ছো ইউ আর গোয়িং টু বি আ নিউ কাপল পারলে তোমাদের হানিমুনটা উমরায় সেরে ফেল পারা যাবে না স্বামী স্ত্রী দুইজনে মিলে মক্কায় চলে যাও আল্লাহর এবাদত আল্লাহর ঘরে সিজদা দিয়ে নতুন জীবনটাকে নতুন ভাবে শুরু করো বরকত দিবে কে তাহলে ঘরে বা ফ্যামিলিতে সুখ সমৃদ্ধ সমৃদ্ধি নিয়ে আসার ছয় নম্বর মাধ্যম হচ্ছে আউটিং এ যাওয়া মাঝে মাঝে বেড়াতে যাওয়া আল্লাহ রাসুল সাহা ইসলাম বেড়াতে যেতেন

কোরা করতেন লটারি জান্নাত আসতো তাকে নিয়ে আল্লাহর হাবিব সা আলাইহিস সফরে বেরিয়ে যেতেন সফরের স্ত্রীদের সাথে দৌরাদুরি করতেন সুবহানাল্লাহ পড়বেন না সুবহানাল্লাহ আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে আল্লাহর হাবিব সা আলাইহিস এত ভালোবাসতেন আল্লাহর হাবিব সা আলাইহিস সালাম বলতেন আয়েশা চলো দৌরাদুরি করি ওই যে দেখা যায় খেজুর গাছ চলো কে কার আগে যেতে পারে দুইজন দৌড়ালেন বিয়ের প্রথম দিকে আম্মা জান আয়সার দিয়ে আল্লাহ চাল আনহা ফাস্ট হয়ে গেলেন কারণ তখন তিনি চিকন ছিলেন এত মোটা ছিলেন না আবার অনেক বছর পরে আরেক সফরে যখন আম্মা জান আয়েশা সফরে লটারিতে নাম আসলো ওই সফরে আবার আল্লাহ হাবিব সাহা বললেন আয়েশা চলো আজকে দৌড়ে করি দুইজন দৌড় দিলেন এবার আর আম্মা জান আয়েশার দিয়ে আল্লাহ তাল আনহা জিততে পারলেন না যেহেতু মোটা হয়ে গেছেন আল্লাহ রাসুল ইসলাম দৌড়ে গাছ ধরে ফাস্ট হয়ে গেলেন

হাসি ঠাট্টা করতেন তবে এই বিনোদন ছিল সুস্থ বিনোদন এর রসিকতা ছিল সুস্থ রসিকতা ঠিক কিনা আমরা এটা করতে চাই না অনেকের চেহারা আমাদের চেহারার মধ্যে কোনো হাসি নাই খালি রাগ আর রাগ আসে নাই অনেকে দেখবেন পাঁচ বছর একবারও হাসে নাই সুজানগরে আলহামদুলিল্লাহ এরকম নাই সুজানগরের যে সবাই হাসতেছে সবার মুখে হাসি হাসবেন মুচকি হাসবেন মুচকি হাসি দেওয়া সন্ন্যত আর মুচকি হাসতে পয়সা লাগে না লাগে তো হাসেন না কেন মুচকি হাসেন হাসি তো তাহলে ছয় নাম্বার যে পদ্ধতি আমরা পেলাম ঘরে সুখ শান্তি আনার মাঝে মাঝে ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে আমরা হাকালুকি হাওড়ে হারিয়ে যাব আমরা মাধব বেড়াতে যাব আমরা জাফলং এ যাব পারলে আমরা কক্সবাজার সমুদ্র সৈকতে যাব। যেমন জি আল্লাহ হাবিব সাহা ইসলাম স্ত্রীদেরকে নিয়ে বেড়াতে যেতেন ইনশাল্লাহ না Parabéns, já vinte e joelho?